মিথ্যা ব্লেম যে টিপ পরানে গালাগালি দিছে, এই মিথ্যা ব্লেম ছড়িয়ে আমাকে চাকরিচ্যুত করেছে, আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এই প্রেক্ষিতে আর কি যে এক লাল টিপে জীবন শেষ। আর মূলত ঘটনা সম্পর্কে আমি একটু ধারণা দিই আপনাদের। ঘটনাটা দুই হাজার বাইশ সালের দুই রোজার ঘটনাটা, রাজধানী ফার্মগেটে আলোচিত টিপকাণ্ডে চাকরিচ্যুত কনস্টেবল আমি। টিপকাণ্ডটা আসলে একটা মিথ্যা ব্লেম, কারণ আমি ওই দিন শনিবার নিয়োগ পরীক্ষা থাকার কারণে সিজন পয়েন্টে উল্টে আসার চেষ্টা করি এবং উল্টায় আসায় পথে এক ভদ্রমহিলা মোবাইলে কথা বলতে বলতে এসলি, তা আমার লুকিং গ্লাসের সাথে ধাক্কা লাগছিল। লাগার পরে উনি আমাকে গালাগালি করতেছে যে বাসটার তুই উল্টা গেলি কেন। তা আমি পোশাক পরা অবস্থায় বিষয়টা আমি এড়ায় যাওয়ার চেষ্টা করি এবং নমনীয় হয়ে সরি বলে যখন চলে আসার চেষ্টা করি, সেই মুহূর্তে আমার পোশাকের ইউনিফর্মের শোল্ডার ব্যাস ধরে আমাকে টেনে ফেলে দিয়েছিল ঘটনাস্থলে। পড়ে যাওয়ার পরে আমি আমার বাইক উঠিয়ে চলে এসেছি, কিন্তু তার তিন দিন পরে doctor Lata Samaddar, theatre and মিডিয়ার শিক্ষক, সুপরিকল্পিতভাবে বাংলাদেশের সাম্প্রদায়িক একটা গুজব বলবো আমি, এটা গুজব রটাইছিল যে এক দাড়িওয়ালা মুসলিম পুলিশ, দাড়ি টুপি পরা পুলিশ তাকে টিপ পরানে গালাগালি দিয়েছে, যেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এবং এর প্রেক্ষিতে জাতীয় সংসদে সুবর্ণ মোস্তফা মিথ্যাচার করেছিল আমাকে নিয়ে, সংসদের মূল্যবান সময় নষ্ট করে আমার বিরুদ্ধে মিথ্যাচার করেছে। এবং আমার যে প্রত্যক্ষ সাক্ষী নাইম, সেও ঘটনা সম্পর্কে বলছে যে আমি তাকে ফেলে দিতে দেখেছি, কিন্তু টিপ বিষয় কোনো কটূক্তি সে বলি নাই, তাহলে আমার কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই। তারপরও ফ্যাসিবাদী সরকারের আমলে জোর করে আমাকে চাকরিচ্যুত করেছে এবং আমি আজও পর্যন্ত সেই চাকরি ফেরত পাইনি। প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আমি আবার তৎকালীন যারা আমার বিরুদ্ধে বিদ্বেষ, শুধু আমাকে না, গোটা বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে যে বিদ্বেষ ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি। এখন এই মামলা করার পরে আমাকে হত্যা হুমকি আসতেছে বিভিন্ন জায়গা থেকে এবং এই মামলার সাক্ষী আব্দুল রহমান, ওকে কুপিয়েছে, ছাব্বিশটা সেলাই লেগেছে এবং ওই দিন আমাকে গুলি করে দিচ্ছিল। আল্লাহ আমাকে জানে রক্ষা করেছে। স্থানীয় ফ্যাসিবাদের সন্ত্রাসী গ্রুপ, হ্যাঁ, আমার মনে হয় যে এই মোটা অঙ্কের টাকার বিনিময় আমি যাদের বিরুদ্ধে মামলা করেছিলাম, সাজু খাদেম, আনিসুর রহমান মিলন, চয়নিকা চৌধুরী, সুবর্ণ মোস্তফা, লতা সমদ্দারের স্বামী সহ আরও আঠারো জন এবং অজ্ঞাত আছে, এরা মোটা টাকার বিনিময়ে স্থানীয় সন্ত্রাসী ভাড়া করে, ফ্যাসিবাদের সন্ত্রাসী ভাড়া করে আমাকে চিরতরে আমার মেরে দিতে চাচ্ছে, কারণ তারা অদূর ভবিষ্যতে এই মামলায় ঠকে যাবে। এই জন্যই তারা পরিকল্পিতভাবে আমাকে হত্যা করতেছে, যাতে আমি যদি মামলার বাদী আমাকে হত্যা করলে তো মামলার কোনো অস্তিত্ব থাকবে না।
এর আগে আমরা আপনার সুপ্রিম কোর্টে দেখছিলাম, তো সুপ্রিম কোর্ট থেকে আপনাকে কি সিদ্ধান্ত দিচ্ছে বা কি ফলাফল দিচ্ছে?
আসলে মূলত সুপ্রিম কোর্টে আমি ওই যে একটা মামলা করেছিলাম, ওই মামলার বিষয়েই আমার বিজ্ঞ আদালত আমলে নিয়ে শেরেবাংলা নগর থানাতে তদন্ত দিয়েছে। আর চাকরি ফেরত পাওয়ার জন্য পাঁচ তারিখের পরে আমি আবেদন করেছি এবং আমি এর মধ্যে পুলিশের সর্বোচ্চ প্রধান আইজি স্যারের সাথে আমার সাক্ষাৎ করার সুযোগ হয়েছে। আমি তাকে সাক্ষাৎ করেছি এবং সরাসরি বলছি যে স্যার, আমি একটা মজলুম, আমার কোনো দোষ নাই, আমি নিরপরাধ, আমার চাকরিটা কেন দিচ্ছেন না? পরে স্যার আমাকে বলল যে তুমি প্রশাসনিক ট্রাইব্যুনাল থেকে রায় নিয়ে আসলে তুমি চাকরি পাবা। এখন প্রশাসনিক রায় পাওয়ার অপেক্ষায় আছি, কিন্তু এই টিপকাণ্ডে তারকাদের বিরুদ্ধে মামলা করার পরে আমি আসলে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এই রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিতে পারতেছে না। তাতে এই রাষ্ট্র যদি আমাকে নিরাপত্তা না দিতে পারে, তাহলে রাষ্ট্রের কাছে আমি দাবি জানাবো, আমি একটা পুলিশ বাহিনীর সদস্য, তাহলে আমাকে আর্মস ক্যারি করার বা আর্মস ব্যবহার করার লাইসেন্স অনুমতি প্রদান করুক, যাতে আমার পরে অতর্কিত হামলা হলে, কারণ আমি একটা রাষ্ট্রীয় একটা গুরুত্বপূর্ণ মামলার বাদী। তৎকালীন যখন এটা ভাইরাল হয়েছিল, বর্তমানেও ভাইরাল ঘটনাটা, তাহলে আমি একটা গুরুত্বপূর্ণ মামলার বাদী, আমাকে মেরে ফেলতেছে, আমার সাক্ষীকে গুলি করে দিচ্ছে, তাহলে এই রাষ্ট্র তো আমাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তা আমি তাহলে আমার অস্ত্র লাইসেন্স দিক। আর আজকে প্রেস ক্লাবে আসার উদ্দেশ্য, আমার চাকরিতে পুনর্বহাল করতে হবে অবিলম্বে, না হলে লাগাতার অবস্থান কর্মসূচি চালানো হবে। আর প্রয়োজনে প্রতিটা জেলায় আমি আমার আন্দোলন শুরু করে দেব। আর এই যে আমার উপরে এবং আমার সাক্ষীর উপরে যে হামলা, এদেরকে বিচার এবং ছাব্বিশটা সেলাই, চাইনিজ স্ক্রলের কোপ, তারপরেও কেন মেডিকেল অফিসার রিপোর্ট নর্মাল দিল? আমি যশোর জেলার সিভিল সার্জনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনি ওই ডাক্তারের বিরুদ্ধে দেখেন যে কেন ছাব্বিশটা সেলাইয়ের পরেও অ্যাটেম্প টু মার্ডার কেন তালি নর্মাল রিপোর্ট দিল, ওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন, না হলে আমি সিভিল সার্জনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। এবং আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, এই রাষ্ট্র আমাকে নিরাপত্তা প্রদান করতে ব্যর্থ হচ্ছে। এবং ফ্যাসিবাদীর সময় সবচেয়ে বড় আলোড়ন সৃষ্টি হলো টিপকাণ্ড, এবং সেই আজকে যদি বৈষম্য ছাত্র ফসল হয় এই সরকার হয়, তাহলে তা আমারটা আগে হওয়া উচিত ছিল। তাহলে আমি কি করে বুঝবো যে ছাত্র বৈষম্যর ফসলের এই সরকার? আমি তো দেখতেছি ফ্যাসিবাদের সময় লুটপাট করেছে, আর এখন সাত মাসে তারপর দ্বিগুণ পরিমাণে লুটপাট করতেছে। তাহলে আসলে বাংলাদেশে আমরা জনগণ হলো মজলুম, আমাকে জনগণের কেউ দেখে না, সবাই সবার আহার গুছানোর চেষ্টা করতেছে। তা আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি একটা দাবি করব, অবিলম্বে আমার চাকরিতে পুনর্বহাল করা হোক এবং আমার নিরাপত্তা প্রদান করুক। আমি প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করব যে স্যার আমার নিরাপত্তা প্রদান করেন, প্রয়োজনে আমি আইজি স্যারের দৃষ্টি আকর্ষণ করব, ভাই সশস্ত্র পুলিশ দেন, না হলে অস্ত্র রাখার অনুমতি দেন। আর আমার সাক্ষী সহ আমাকে হত্যা করবে, আজ হোক কাল হোক যে কোনো সময় আমাকে হত্যা করে দেবে। আমি আপনাদের মাধ্যমে বলে যেতে চাই, আমার যদি কোনো রকম কোনো কিছু হয়, এই একটার ফ্যাসিবাদের যারা একটার আছে এদেরকে আপনারা কখনোই ছাড়বেন না, তাদের বিচার অবিলম্বেই করবেন ইনশাল্লাহ।
সুবর্ণ মোস্তফা, চয়নিকা চৌধুরী, আনিসুর রহমান মিলন, সাজু খাজেম, প্রাণ লাই, মনোজ পরামানিক, এরা সবই শাহবাগী এবং ফ্যাসিবাদের দোসর। এদের বিরুদ্ধে মামলা করার পর থেকেই আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমাকে হত্যার হুমকি দিচ্ছে।
তো আপনি যেহেতু বললেন যে এক মহিলাকে ধাক্কা লাগছিল বা ইয়া কোনো ক্রমে কোনো একটা দুর্ঘটনা হয়েছিল, তো ওই মহিলার বিষয়ে আমাদের যদি একটু জানাতেন যে আসলে ওই মহিলাকে কি এমন তার একটা গভীর হাত আছে বা।
তাদের কারণে চাকরিচ্যুত করা হয়েছে এবং বর্তমানে আমার এই আসামির মধ্যে সুবর্ণ মোস্তফা আছে, সে একটা সংসদ সদস্য সহ আরও অনেকেই, এদের হাত অনেক বড়। কাজেই আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি অবিলম্বে আমার চাকরি পুনরায় ফেরত চাচ্ছি, প্লাস আমি এই যে অ্যাক্টারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন এবং ওসি শেরেবাংলা নগর থানার আগের ওসি তদন্ত কোনো রকম মামলার অগ্রগতি ছাড়াই সে শেরেবাংলা নগর থানা থেকে পোস্টিং হয়েছে। নতুন যে ওসি তদন্ত এসেছে, আমি তার সাথে সাক্ষাৎ করেছি, সে অবশ্যই মামলার তদন্ত এবং আমি থানা থেকে রেসপন্স বা সঠিকভাবে তদন্ত না পাই, আমি আমার এই মামলাটা আমার অ্যাডভোকেটের মাধ্যমে পিবিআইতে হস্তান্তর চিন্তা ভাবনা করতেছি বা পিবিআইতে ট্রান্সফার করার জন্য আমি আবেদন জানাবো।
ঠিক আছে।